আমি একেবারে দেখতে পাচ্ছি একেবারে চাষবাস, প্রত্যন্ত গ্রামের তুমি একটি মেয়ে, তুমি একেবারে ইন্টারন্যাশনাল সফরে থাইল্যান্ডে যাচ্ছ, কোথাও কি তোমার মধ্যে অহংকার আসছে?
না, একদমই না। আমি আগে যেরকম ছিলাম এখনো সেরকমই আছে। অহংকার জিনিসটা আমার মধ্যে আসবেও না, আর কোনোদিন এই অহংকারটা আসবেও না বলতে গেলে।
তুমি কবে থাইল্যান্ড যাচ্ছ?
আমি যাচ্ছি এ মাসে পঁচিশ তারিখে, পঁচিশ তারিখ যাচ্ছি, আর ছাব্বিশ তারিখ আমাদের কম্পিটিশন আছে।
মূলত হাওড়া জেলা বা পশ্চিমবাংলা থেকে কে কে যাচ্ছে? তুমি কি হাওড়া জেলা থেকে সিলেক্টেড?
হ্যাঁ, আমি।
আচ্ছা বর্ষা, তোমাকে কি ভয় করছো কোথাও? তুমি একটা গ্রামের মেয়ে, একেবারে পশ্চিমবাংলার উদয়নারায়ণপুর, একেবারেই সাদা সিধা মাটির মেয়ে তুমি, তো তুমি যে একটা এত বড় বিদেশে যাচ্ছ, ভয় করছে কোথাও?
হ্যাঁ, মনের মধ্যে তো একটা ভয় কাজ করছে যে কি হবে কি না হবে, আর ওখানে কত পার্টিসিপেন্ট থাকবে, একটা মনের মধ্যে ভয় তো কাজ করছে। তবুও আমি চেষ্টা করবো দেশকে এগিয়ে নিয়ে যাবার।
তো বর্ষা, তুমি যাচ্ছ পঁচিশ তারিখে, ছাব্বিশ তারিখে কম্পিটিশন, এখানে ফিরছো কবে?
হ্যাঁ, ফিরছি আমি একত্রিশ তারিখে।
তাহলে কি আমরা আশা করব যে এয়ারপোর্টে আমাদের বর্ষাকে আমরা বরণ করব এবং শুধু পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের নাম আবারও সে উজ্জ্বল করবে?
হ্যাঁ, আমি আমার নিজের দিয়ে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো আমার দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, আর আমি চাইবো সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে আসার।
পঁচিশ তারিখ তারা কিন্তু রওনা দিচ্ছে থাইল্যান্ড। এই ছোট্ট মেয়ে, গ্রামের মেয়ে, আপনাদেরই মেয়ে, আপনাদেরই বাড়ির বোন, এই বর্ষার পাশে কিন্তু আপনাদের থাকতে হবে। বর্ষা, এত কাপ, এত মেডেল, বুঝতেই পারছেন যে একটি গ্রামের মেয়ে, কিন্তু দেখুন এটা এটা শুধু একটা দিকের দৃশ্য। দেখুন মেডেলটা দেখুন, মানে ওর দুশোটা মেডেল আছে খালি, দেখুন, মানে অবিশ্বাস্য ব্যাপার। বর্ষা, এখানে এত কাপ দেখছি, এত মেডেল দেখছি, ওইখানে পুরো আলমারি কাপ, ওখানে কাপ, এটা কি বলবে? এটা কত বছরের পরিশ্রম?
তিন বছরের পরিশ্রম, ছোট ছোট কম্পিটিশন করে করে ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন পেয়ে পেয়ে আজ এই জায়গায়।
জেলা, জেলা থেকে রাজ্য, জেলার বাইরে, আমাদের রাজ্যের বাইরে কোথায় কোথায় গেছো?
কাশ্মীর, কাশ্মীর থেকে গেছিলাম আসাম, আসামেই আমার ফার্স্ট গোল্ড মেডেল, আর তোমার কাশ্মীরের গোল্ড মেডেল। এটা হলো আসামের কাপ। হ্যাঁ, এটা ফার্স্ট, এটা ট্রফি এবং এর সাথে গোল্ড মেডেলও পেয়েছিলাম।
আর উল্লেখযোগ্য
উল্লেখযোগ্য আছে নেপালের কাঠমান্ডুতে, যেটা আমি ইন্ডিয়ার বাইরে খেলতে গেছিলাম, সেটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছিলাম।
কাশ্মীরে
আর কাশ্মীরেও, কাশ্মীরে হচ্ছে এই ছোট ট্রফিটা, কাশ্মীরে এই ছোট ট্রফিটা। আর নেপালের, আর নেপালে যেটা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছিলাম সেটা হলো উপরে এই বড় ট্রফিটা, উপরে এই বড় ট্রফিটা হচ্ছে নেপাল, নেপাল কাঠমান্ডু, যেটা চোদ্দতম সাউথ এশিয়া প্যাসিফিক কন্টেস্ট, যেটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার, হ্যাঁ কন্টেস্ট।
সাউথ এশিয়া প্যাসিফিক কন্টেস্ট।
দিল্লির যে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড এটা।
বুঝতে পারলেন, এত মেডেল, এত কাপ আপনাদের ভালোবাসার আগে আপনি দিয়েছেন বর্ষাকে। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য, আপনাদের আশীর্বাদ কিন্তু এই বর্ষা অর্থাৎ এই গ্রামের মেয়ের সাথে যেন থাকা চাই। এবং আগামী ছাব্বিশ তারিখ সে কম্পিটিশন করবে থাইল্যান্ডে। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া যদি তার সাথে থাকে, সে আবারও কিন্তু এক তারিখে কাপ নিয়ে আসবে, গোটা বিশ্বে কিন্তু ভারতের নাম গৌরব করবে। এখন আমরা পেয়ে গেছি সুবল স্যারকে। তিনি বর্ষার একেবারে ছোটবেলাকার শিক্ষক। যেই বর্ষা শুধু সুদূর রাজ্যে নয়, দেশের বাইরেও গিয়ে ভারতের গর্ব করছে, ভারতের নাম রোশন করছে। ওনার পিছনে কিন্তু এনার যোগদান, এনার যোগদান কিন্তু অপরিহার্য। আচ্ছা সুবল দা, বর্ষা তো দেশে আমাদের রাজ্যে এখানে এ করেছে, এখন ওর কম্পিটিশন প্রিপারেশনটা কিরকম? আদৌ কি থাইল্যান্ডে গিয়ে সেরকম ভাবে প্রিপেয়ার্ড হয়েছে?
হ্যাঁ, প্রিপেয়ার হয়েছে বলতে আমি চেষ্টা করছি আমার সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ওকে যে টোটালটা প্র্যাকটিস করাচ্ছি। এখন এভেলেবল মানে দিনে দুটো টাইম করে প্র্যাকটিস করাচ্ছি, কন্টিনিউ প্র্যাকটিস চলছে। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করছি ওকে আগে নিয়ে যাওয়ার, যাতে করে ও যেমন আমাদের ব্লকের হয়ে চ্যাম্পিয়ন হয়েছে, ডিস্ট্রিক্টের হয়ে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক তেমনি ওখানেও চেষ্টা করবো যে ওকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন করার। আর লক্ষ্যটা তো সেটাই থাকবে। এবার যেহেতু ওখানে অনেক দেশ পার্টিসিপেন্ট করছে, সেহেতু মনের মধ্যে একটা ভয় তো থেকেই যায় যে কারণ কখনোই প্রতিপক্ষকে দুর্বল ভাবা উচিত নয়। আমি ভাবছি আমি বেস্ট করেছি, এবার সেও ভাবছে সেও বেস্ট করেছে, এই হিসাবে আমি চেষ্টা করছি। প্লাস বর্ষারও সেরকম মানে চাহিদাটা দেখেছি আমি যে একজন চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হওয়ার জন্য যেরকম স্ট্রাগলটা করা উচিত, ওর মধ্যেও সেই জিনিসটা আমি দেখেছি, যার জন্য মানে নিজের থেকে মানে প্রাউড ফিল হয় যে আমি যার পিছনে টাইম দিচ্ছি তারও একটা নিজের আলাদা রকম চাহিদা আছে, এটা দেখে খুব ভালো লাগছে। তো অবশ্যই আমি চেষ্টা করবো।
তো আমরা বর্ষাকে দেখতে চলেছি যে বর্ষা আবারও শুধু দেশের নয়, বিশ্বের মধ্যে আবার একটি চ্যাম্পিয়নশিপ নিয়ে আমাদের ভারতবর্ষের নাম গর্ব করবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো আমারও ইচ্ছা। মানে কি বলবো, এখানে যারা দর্শকরা দেখছেন তারাও সকলকে বলছি যে আপনারাও আশীর্বাদ করবেন যেন আমার ইচ্ছা বা বর্ষার ইচ্ছা বা এখানে সকলের ইচ্ছা, যারা যারা সবাই বর্ষাকে চেনে সবাই চায় যে বর্ষা ওখান থেকে জিতে আসুক। ও স্কুল থেকে স্কুলের ম্যাডামরা সমস্ত স্কুলগুলো আছে যার সাথে যুক্ত, তারাও সবাই চায় যে ওখান থেকে জিতে আসুক।
যে প্লাস
সেই জায়গায় দাঁড়িয়ে আমিও তো মন থেকে অবশ্যই চাই, এবং আমি চাইবো যে পুরো দেশের মানুষ যারা যেখানেই আছে, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই বর্ষাকে আশীর্বাদ করবেন, কারণ যেন করে যাতে করে ও দেশের নাম উজ্জ্বল করতে পারে, আমাদের ভারতবর্ষকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন এই মানে তকমাটা দিতে পারে।
আচ্ছা সুবল দা, আপনারা যেই থাইল্যান্ডে যাচ্ছেন, একটা খরচা সাপেক্ষর ব্যাপার আছে, তো বর্ষার পাশে এত খরচা কিভাবে উঠছে?
দেখুন, খরচ বলতে এই মুহূর্তে আমরা সাইড থেকে সেরকম কোনো হেল্প পাইনি। তো টোটাল যে খরচটা আছে সেটা বর্ষার বাবা ও একাই বেয়ার করছে, শুধু বর্ষার নয় আমার খরচটা ওর বাবা একাই বেয়ার করছে। এবার অবশ্যই তো এটা অনেকটাই খরচ সাপেক্ষ, ওনার জন্য হয়তো একটু সমস্যা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তার সত্ত্বেও টোটাল খরচটা ওই ওর বাবা একাই বেয়ার করছে, যেহেতু আমরা সাইড থেকে এখন পর্যন্ত কোনো সাপোর্ট পাচ্ছি না।
আচ্ছা, যদি কোনো সহৃদয় মানুষ বা কোনো স্পন্সরশিপ বর্ষার পাশে এসে দাঁড়াতে চান, আপনাদের পাশে এসে দাঁড়াতে চান, তাদের কি স্বাগত জানাবেন?
হ্যাঁ অবশ্যই স্বাগত জানাবো। আসলে বর্ষা এই মুহূর্তে যেটা করছে এটা শুধু আমাদের মানে বাড়ির বা পার্সোনাল জিনিস না, ও এই মুহূর্তে আমাদের total all over all over ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে ওখানে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ পাশে দাঁড়াতে চায় তাহলে অবশ্যই welcome, কারণ এটা হচ্ছে ও তো পার্সোনাল নিজের কারণে কিছু করছে না, যেটা করছে সেটা দেশের জন্য করছে, তো অবশ্যই welcome.
বুঝতে পারলেন, একেবারে আপনারা আগেও পাশে দাঁড়িয়েছেন, বর্ষার পাশে দাঁড়িয়েছেন আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের শেয়ার দিয়ে, আপনাদের মূল্যবান মতামত দিয়ে। তো বর্ষা এখন দেশের বাইরেও যাচ্ছে দেশের নাম গৌরব করতে। কেউ যদি কোনো সহৃদয় মানুষ বা কোনো স্পন্সরশিপ যদি বর্ষার পাশে দাঁড়াতে চান, অবশ্যই তাকে welcome. Because বর্ষা শুধু তার ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, ব্যক্তিগত সিদ্ধান্তের জন্য নয়, উনি দেশের জন্য কিন্তু কিছু করতে চাইছে এবং আপনাদের পাশে দাঁড়ানোটাও কিন্তু তার কর্তব্য। আমরা পেয়ে গেছি সেই বর্ষার মাকে। ছোটবেলা থেকে বর্ষার যে একেবারে ছোট থেকে উঠে আসা, একেবারে গ্রাম থেকে যে দেশ, দেশের বাইরে এই যে সফর, সেই সফরে কিন্তু এই মাই, যিনি তার গর্ভধারিণী মা, একেবারে দিদিকে আমরা পেয়েছি। এবং সেই মায়ের যে মানে মাকে বলা হয় না যে সহযোদ্ধা, সেই সহযোদ্ধারই কিন্তু আমরা পরিচয় পেয়েছি এবং গোটা বিশ্ব জয় করতে চলেছে আবারও বর্ষা বেরা। আপনাকে কতটা খুশি দেয়
খুবই তো খুশি পাচ্ছি এবং টেনশনও খুব হচ্ছে যে একটা বিদেশে যাব। এবার মেয়ে মানে প্র্যাকটিস তো রাত দিন এক করছে, প্রচুর প্র্যাকটিস করানো হচ্ছে এবং করছেও। এবার ঠাকুরকে ডাকি যেন একটা জায়গায় পৌঁছাতে পারে এবং আমার স্বপ্ন হচ্ছে আমার মেয়েকে আরো বড় করে দেখা,
বর্ষা? তো প্রায় এত মানে রাজ্য, মানে ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে মানে বিদেশ তো অলরেডি জয় করেই ফেলেছে, আবার কি চাইছেন?
আরো বড় হোক, মানে আমি চাই আরো বড় হোক, আরো খাটুক, মানে সবার মুখে মুখে বর্ষার নাম করুক, এরকমই একটা আমি চাই।
আচ্ছা, যেখানে বর্ষা আসাম জয় করেছে, কাশ্মীর জয় করেছে, উত্তরপ্রদেশ, উড়িষ্যা প্রতিবেশী রাজ্য, বিভিন্ন জায়গায় অলরেডি জয় করে ফেলেছে, আপনি আবার কি চাইছেন?
আমি চাইছি আর দেশের যেন মুখ আরো উজ্জ্বল করে।
আমরা কয়েকদিন আগে শুভাংশুর মাকে দেখেছি, শুভাংশু মহাকাশে গেছে, সেই মহাকাশে কি আপনি বর্ষার মা হিসাবে আপনাকে কি ওই শুভাংশুর মায়ের জায়গায় আপনি কতটা খুশি এটাকে?
আমি তো একদম মানে খুব খুশি।
আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া যদি তার সাথে থাকে, সে আবারও কিন্তু এক তারিখে কাপ নিয়ে আসবে এবং সারা ভারত নয়, গোটা বিশ্বে কিন্তু ভারতের নাম গৌরব করবে।